দাদা দাদা, তুমি কনে যাও? আমার নিয়ে নাও।
আরে তো জানাবো না, তুই থাক, আমি তো কাপড়ের নিয়ে যা।
দাদা দাদা, তাহলে আমিও তোমার নগে যাম, তাহলে তুমি এনে খাড়ে থাকো, আমি যে বেরিয়ে আসি গে। দাদা দাদা, আইছি আমি, নও।
ন আ।
দাদা, তাহলে বাজার নও, দেরি করো কে?
কে বাজার দাম কে? এ কাপড় তো নিলামি।
এ দাদা, তুমি মার্কেট করবার যাবে না?
হে হালার ব্যাগ কেল, তো দাদি বেতে না কাপড় উঠাতে হেই কাপড় নিয়ে গিয়ে করছি, তাম বাজার দাম কে? কবে না দেন তোর মার্কেট করে দিলাম, তুমি কি আমার বুধাই মনে করছো?
এ আল্লাহ, কি কও দাদা, আমি তো মনে করছি তুমি মার্কেটে যাবে, তাই তো আমি পুষ্পা ধরে আইছি।